আমি জানি না, কেউ কেউ হয়তো মনে করতে পারেন আমি এই বিজনেসটা ইনভেন্ট করেছি বা আমার দ্বারা এই বিজনেসটা শুরু, তা কিন্তু না। আমি জাস্ট আপনাদের মতোই এই বিজনেসটা করছি। এই বিজনেসটা আমার কোনো আবিষ্কার করা কোনো জিনিস, এটা অলরেডি একান্ন বছর যাবত চলছে। অনলাইনে এই বিজনেসটা চলছে গত নয় বছর ধরে। কানাডার ভ্যাঙ্কুভারের দুইজন এই বিজনেসটাকে অনলাইন সিস্টেমের মধ্যে নিয়ে আসে। এখন এই অনলাইন সিস্টেমটা আনার মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা যেটাকে বলি অটোমেটেড সিস্টেম, যে এইখানে এখন আর আপনার একটা বিজনেস করতে গেলে যেটা লাগে যে প্রোডাক্ট সেল করা বা সার্ভিস সেল করা, এই পুরো জিনিসটা এখন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করি। এখন এই অনলাইন সিস্টেমটা তারা যখন শুরু করে তিরিশ জন মানুষ নিয়ে শুরু করে এবং আল্লাহর রহমতে এখন প্রায় সাড়ে তিন লাখ মানুষ ওয়ার্ল্ড ওয়াইড এই বিজনেসটা করছে। এবং যেহেতু এটা কানাডা থেকে শুরু হয়েছে, সেখানকার গভর্নমেন্টের সব পারমিশন, গভর্নমেন্টের যত রকমের কাগজপত্র, ডকুমেন্টেশন, অ্যাপ্রুভাল যা কিছু লাগে সব কিছু নিয়েই তারা এই বিজনেসটা শুরু করে এবং আস্তে আস্তে এটা পৃথিবীর অন্যান্য জায়গাতেও যায়। আমাদের ইটালিতে এটা হচ্ছে প্রায় পনেরো, কানাডা বিশ বছর। তো এটা এমন কোনো বিজনেস না যে আমি গত ছয় মাস আগে বা দুই বছর আগে শুরু করেছি, আজকে আছে কালকে নাই, কোনো একটা কোম্পানি বিজনেস যে এরকম ইয়ে হয়। It's been already proven. It's been proven in so many ways. Taxation বলেন, ডকুমেন্টেশনের বলেন, প্রত্যেকটা দেশে, এটা আমেরিকা, কানাডা বা ইটালিতে পনেরো বছর বিশ বছর একটা বিজনেস, একটা কোম্পানি। আমরা এখানে আপনারা অনেকে অনেক বছর ধরে আছেন, আপনারা জানেন যে একটা বিজনেস যদি ভুয়াও হয় তাও ছয় মাস, এক বছর, দুই বছর, অ্যাট সাম পয়েন্ট গভর্নমেন্ট এখানে হস্তক্ষেপ করবে এবং গভর্নমেন্ট এটাকে বন্ধ করে দেবে। তো এইখানে এই বিজনেসটা ইটালিতে চলছে পনেরো বছর যাবত। পনেরো বছর যাবত লুকিয়ে লুকিয়ে গভর্নমেন্টের চোখে ফাঁকি দিয়ে করতে পারত। কানাডা থেকে দু হাজার ষোলো সাল থেকে যখন এটা শুরু অনলাইনে, সেখান থেকে শুরু করে এখন পৃথিবীতে মোটামুটি সবগুলো দেশ থেকে, একদম ফিজি, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ওই পাশ থেকে শুরু করে Philippines, Thailand, Indonesia, China, Singapore, Malaysia, আর এই সাইডে পুরা ইউরোপ, পর্তুগাল, বেলজিয়াম থেকে শুরু করে ইটালি, ফ্রান্স, জার্মানি সব। আর আমাদের নর্থ আমেরিকাতে কানাডা, সাউথ আমেরিকা, আমেরিকা, সব প্রত্যেকটা দেশে এই বিজনেসের অফিসও আছে। এবং এটা আমরা সবাই, আমি গত বছর, আমি পার্সোনালি জাস্ট এই কথা প্রসঙ্গে বলি, আমি গত বছর যে পরিমাণ ট্যাক্স দিয়েছি এই বিজনেস, দুই হাজার চব্বিশ সালে আমার ইনকাম থেকে আমি যে পরিমাণ ট্যাক্স দিয়েছি, আমার জবে সেই পরিমাণ ইনকাম করতাম সারা বছর, যে পরিমাণ আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়েছি।
আর এটা হচ্ছে, আমি হচ্ছে সবচেয়ে কম, আমার চেয়ে আরো অনেক বড় বড় ইনকাম করে এবং ট্যাক্স এরকম আমাদের এই বিজনেসে একজন দুজন না, কয়েক হাজার আছে, আপনারা অনেকে জানেন, অনেকে চিনেন তাদের। তো আমার এগুলো বলার মূল কারণটা হচ্ছে এই বিজনেসটা কোনো বাংলাদেশে করা নতুন কোনো আবিষ্কার, নতুন কোনো বিজনেস না, এটা অলরেডি কয়েক বছর ধরে চলে আসতেছে এবং সাকসেসফুলি চলে আসতেছে। আমাদের কানাডাতে এবং আমেরিকাতে গভর্নমেন্ট আমাদের এই বিজনেসটাকে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড পর্যন্ত দিয়েছে এবং আমাদের এই বিজনেসটা পেটেন্ট করা, মানে হচ্ছে এটা যে কেউ চাইলেও কপিও করতে পারবে, কারণ কপি করলে আপনার কপিরাইট আইনে ফেসে যাবে। তো এই এই জিনিসগুলো বলার মেইন কারণটা হচ্ছে যে এটা কোনো সস্তা, যে কোনো বাংলাদেশি একজনের বা যে কোনো একজন মানুষের জাস্ট ছয় মাস এক বছরের আবিষ্কার করা কোনো বিজনেস না। তো এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখতে হবে। আমি পার্সোনালি ইটালিতে আসছি গতকালকে, আপনারা অনেকে জানেন, আপনারা সবাই এখানে অংশগ্রহণ করেছেন। গতকালকে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে ইয়েটা, সেটার একটা বড় একটা কনভেনশন হয়েছিল গতকালকে, সেই জন্য আমার কানাডা থেকে এখানে আসা। এবং আমি যেহেতু ইটালিতে আসছি, আমাদের আমাদের বাংলাদেশিদের মধ্যে যারা আছেন সেজন্য আমরা আজকে এই সন্ধ্যায় একটা গেট টুগেদারের মতো আয়োজন। এর মূল যে ব্যাপারটা গতকালকে হয়েছে যে কনভেনশনটা, সেটা হচ্ছে আমাদের ইটালিতে বোধহয় প্রথম, এবং এখন থেকে এটা আমাদের প্রতি বছরই হবে। আগামী বছর হবে আমাদের এটা পর্তুগাল লিসবনে, আগামী বছরের যে আমাদের কনভেনশনটা। তারপর হচ্ছে আমাদের সামনে মেক্সিকোতে যাচ্ছি আমরা, এই যে এই বছর স্যান ডিয়েগোতে ছিলাম, জানুয়ারিতে হচ্ছে অস্ট্রেলিয়াতে হবে, মার্চে হবে ফিজিতে, জানুয়ারি শেষের দিকে হবে নিউজিল্যান্ডে। তো এই কনভেনশনটা আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে, এই জন্যই আসলে আমার যাওয়া। আমি যেহেতু আল্লাহর রহমতে এই বিজনেসের একটা ভালো জায়গায় আছি, সেজন্য আমি মানে আমাকেও আসতে হয়। এবং এর পাশাপাশি আমাদের বাংলাদেশিদের সবাইকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এই বিজনেসের ব্যাপারে অনেকেই তো সবাই বলছেন, এই বিজনেসটা যারা বোঝেন না বোঝার চেষ্টা করে, আর বুঝতে না চাইলে বা না করতে চাইলে কোনো সমস্যা নেই। আমাদের এই বিজনেসের সবচেয়ে বেস্ট একটা জিনিস যেটা হচ্ছে, আমরা এখানে কোনো টানাটানি চেষ্টা চেষ্টির কোনো কাজ নাই। We don't we don't ask. We don't we don't beg people. We don't ask people. We don't even convince people. We don't have to do all this. This is an automated system and it happens automatically. If you don't want to do it, don't do it. Nobody is going to beg you.
আজকের এই পুরা জিনিসটার জন্য জান্নাতুল আপু, মাসুম আপু আর জিনাতারা আপু, এই তিনজনে পুরা জিনিসটা আজকে অর্গানাইজ করেছে। এবং মানে আমি একটু আগে বলছিলাম যে আমি আসলে এরকম ভাবে আমাদের বিজনেসের বাংলাদেশিদের এরকম কোনো ইয়েতে আমি যাই না। আমার কাছে মনে হচ্ছে যে আমার আমার বিয়েতে এত বড় ইয়ে এরকম এরকম ফুল, তারপরে এত বড় প্লেট আমার জন্য এই যে এই যে আপু ওনারা ওনারা আমার এত বড় প্লেট নিয়ে আসছে, মানে আমার বিয়েতে আমার এত বড় প্লেট নিয়ে আসে। তো it's really absolutely stunning, mind blowing. I wasn't even expecting this, but it's been a pleasure to be with you guys tonight. It's been a pleasure to work with you guys. It's been a pleasure and my honor to have you guys with me. And inshallah, আমরা একটু আগে যে আগে বলতেছিলাম যে আমরা এখন কত দুই হাজারের মতো বোধহয় বাংলাদেশ ওয়ার্ল্ড ওয়াইড আমাদের। তো কিন্তু আমার আমাদের আমার আমার প্ল্যানটাই হচ্ছে দুই হাজার, এরপরে বিশ হাজার, এরপর দুই লাখ, ইনশাল্লাহ আগামী দশ বছর এটা দশ লাখের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। এবং এটা হবেই হবে। কারণ হচ্ছে কি, আমি যদি আমি যদি কোন রকমের, এবং ওনারা জানেন যারা আমার মিটিং এ আসেন ইয়ে করেন, যে এখানে আমার মেন দুইটা জিনিস হচ্ছে যাতে কার কোনো মানুষের ক্ষতি না হয়, আর আপনি এই দেশে আছেন সেই দেশের নিয়ম কানুন মেনে যদি বিজনেসটা করতে পারেন তাহলে করবেন, আর নাহলে করবেন না। তো এই দুইটা জিনিস যখন আমি ছয় বছর যাবৎ মেনটেন করে আসতেছি এবং আমরা সামনেও করব, আপনারা সবাই ভাবে করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের এই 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 বাংলাদেশ কমিউনিটি আরো অনেক অনেক দূরে যাবে। এখানে হোয়াইটরা, আফ্রিকান আমেরিকানরা, পাকিস্তানিরা, ফিলিপিনোরা অনেক অনেক উপরে চলে গেছে এই বিজনেসে। এই বিজনেসের মধ্যে আমরা হচ্ছি মোটামুটি মাত্র শুরুর দিকে। আমি এখন যখন কোথাও যাই আমাদের এই বিজনেসের কনভেনশন গুলোতে আমাকে যেভাবে সম্মান করে, এটা একদম আপনাদের জন্য, এবং এইটা আমরা আরো উপরের দিকে নিয়ে যাবো। কারণ হচ্ছে এই বিজনেসটা আসলে অনেকে মনে করে যে আমরা অনেক মানুষ বা অনেকে এটা করতেছি, আমরা আসলে বরাবরের মতো অন্যান্য সবকিছুর মতো এই বিজনেসও পিছিয়ে আছে। ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, সিনেমা বলেন, ইয়া বলেন, সবকিছুতে যেমন আমরা পিছিয়ে আছি, এই বিজনেসটা তো আমরা পিছিয়ে। আমাদের আগে ফিলিপিনোরা, আফ্রিকান আমেরিকানরা, ইভেন অ্যারাবিকরা এই বিজনেসটা করতেছে। লাখ লাখ অ্যারাবিক, ফিলিপিনোরা এই বিজনেসটা ওয়ার্ল্ড ওয়াইড করতেছে। আর এইটা এমন কোন বিজনেস না যে ইটালির মহিলাদেরকে টার্গেট করতেছে বা ইটালির মহিলারা শুধু করতেছে, এরকম কিছু না। ইটালির মহিলার আগে ইটালির মহিলাদের আগে আরো পৃথিবীর অন্যান্য দেশে অনেক মহিলারা এই বিজনেস করে আসছে দশ বছর আগে থেকে, এখনো করছে। তো এটা it's not something new, it's not something that is gonna come and go. This is not this kind of business. It's been here for fifty-one years. So that says something. fifty-one years says something. একান্ন বছর যে কোনো কোনো ভুয়া জিনিস একান্ন বছর থাকতে পারে না। এনিওয়েজ, জান্নাতুল আপু, জিনাতারা আপু, মাসুম আপুর জন্য সবাই প্লিজ করে একটা তালি দিবেন। আমি জানি আমি জানি যে আপনারা অনেকের অনেক কিছু বলার ছিল, অনেকে অনেক কিছু করার ছিল, অনেকের খাবারের মধ্যে লবণ ঠিক মতো হয় নাই, অনেকেরটা ঝাল হয়েছে, বাট এইগুলো সব নজরআন্দাজ করে মেইন যে জিনিসটা সেটার দিকে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে ইন্টেনশনটা, নিয়তটা। ওনারা তিনজন আজকে রাত্রে আমাদের সবাইকে একসাথে করার জন্য নীরবে নিভৃতে, যেটা আপনারা জানেনও না, তারা আজকে সারাদিনে গত এক সপ্তাহ যাবত, গত এক মাস যাবত কিভাবে কি করতেছে আমরা কেউ জানিও না। খাবারের লবণ হয়েছে কিনা, কাঁচামরিচ দিছে কিনা আপনাকে, এগুলা বাদ দিয়ে আপনারা খেয়াল রাখবেন যে তাদের ইন্টেনশনটা কি ছিল। তাদের ইন্টেনশনটা আমরা সবাই একসাথে থাকবো, সারা মজা করবো। এই যে আমাদের বাচ্চারা খেলাধুলা করতেছে, দৌড়া, আমরা নিজেরা এক একজন জার্মানি থেকে, বেলজিয়াম থেকে, পর্তুগাল থেকে, অনেক জায়গা থেকে আসছি, এই দেখা হয়েছে আমাদের। তো ওই জিনিসটাকে আপনারা বেশি যে তারা যে আমাদের জন্য করছে সেজন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং ইনশাল্লাহ এটাও আমাদের প্রতি বছর এখন থেকে হবে, যখন যেই দেশে আমাদের গ্রোথ কনফারেন্স হবে সেই দেশে আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক গ্রুপের প্রোগ্রামও হবে। এবং আজকে জান্নাতুল আপু, মাসুম আপু বা জিনাতারা আপু, ওনারা মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে, সেজন্য আজকে ওনারা করছে। আগামীতে এইখানে যারা বসে আছেন আপনারা, আপনাদের মধ্যে থেকে আপনারা হয়তো বা কেউ আমাদের এই প্রোগ্রামের আয়োজন করবেন ইনশাআল্লাহ। এবং আজকে আমি আমি আরেকটা জিনিস বলে যাই, আপনারা আজকে যে যেই যেই জায়গায় আছেন এই বিজনেসে, কেউ হয়তো এক মাস আগে করেছেন, আজকে একজন আসছে যিনি উনি আজকে বিজনেস জয়েন করেছেন, লিটারালি আজকে সকালে ওনার আইডিয়া আসছে, উনিও আসছে। তো আজকে যারা জয়েন করেছেন অথবা ছয় মাস আগে, নেক্সট আমরা যেখানেই দেখা হবে, যে যে জায়গায় আছেন ইনশাল্লাহ তার চেয়ে অনেক অনেক উপরের কোনো একটা র্যাঙ্কে থাকবেন। এবং এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট না, এটা আপনাদের করতেই হবে আপনাদের নিজেদেরকে প্রুফ করার জন্য। কে কি বললো তাদেরকে প্রুফ করার জন্য না, আপনাদের নিজেদেরটা নিজেদের প্রুফ করার জন্য যে yes, we can do it, we are going to do it. Thank you so much সবাইকে, অনেক ধন্যবাদ আমার এই প্যাচাল শোনার জন্য। আল্লাহ হাফেজ।